रग रग में मोहब्बत हो रसूल अरबी की, रग रग में मोहब्बत हो रसूल अरबी की, जन्नत के खजाइन के यही बैअ सलाम है।
रग रग में मोहब्बत हो रसूल अरबी की, रग रग में मोहब्बत हो रसूल अरबी की, जन्नत के खजाइन के यही बया सलाम है।
সাহাবীরা ডাক দিয়ে বলে, ও নবী, পিছনের দিকে তাকাইলে তো পাথরের পাহাড় দেখা যায়, আর সামনের দিকে তাকাইলে কামলিওয়ালা দোজাহানের সর্দারের চাঁদ ভরা মুখখানি দেখা যায়।
সাহাবীরা ডাক দিয়ে বলে, পিছনের দিকে তাকাইলে তো পাথরের পাহাড় দেখা যায়, আর সামনের দিকে তাকাইলে কামলিওয়ালা জাহানের সর্দারের চাঁদ ভরা মুখখানি দেখা যায়।
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমার কাছে তোমরা সুবহানাল্লাহর নেকি কত বড় দেখতে চাইছো, এ কারণেই তো আমি পিছনের দিকে তাকাইতে বলছিলাম।
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমার কাছে তোমরা সুবহানাল্লাহর নেকি কত বড় দেখতে চাইছো, এ কারণেই তো আমি পিছনের দিকে তাকাইতে বলছিলাম।
এ আমার সাহাবীরা, তোমরা পিছনে তাকা কি দেখলে?
এ আমার সাহাবীরা, তোমরা পিছনে তাকা কি দেখলে?
ডাক দিয়া কয়, ওগো সরকার, শুধু পাহাড় আর পাহাড় দেখি।
ডাক দিয়া কয়, ওগো সরকার, শুধু পাহাড় আর পাহাড় দেখি।
আল্লাহর নবী বলেন, তোমরা যদি ইখলাস নিয়ে একবার সুবহানাল্লাহ বলো, আমার আল্লাহ ওই পাহাড়ের সম পরিমাণ একটা নেকি দান করবে।
আল্লাহ নবী বলেন, তোমরা যদি ইখলাস নিয়ে একবার সুবহানাল্লাহ বলো, আমার আল্লাহ ওই পাহাড়ের সম পরিমাণ একটা নেকি দান করবে।
সাহাবীরা চমকে উঠলেন।
সাহাবীরা চমকে উঠলেন।
সাহাবীদের ভিতর থেকে সবচাইতে দামি একজন সাহাবী, যার সম্পর্কে নবী আমার বলেছিলেন, আনা মাদিনাতুন ইলমি ওয়া আলিয়ুম বাবুহা।
সাহাবীদের ভিতর থেকে সবচাইতে দামি একজন সাহাবী, যার সম্পর্কে নবী আমার বলেছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা।
আল্লাহর নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে যত এলেম আমার কাছে আসে, এই এলেমগুলো আমার ভিতর থেকে ডাইলেশন হয় আবু বকরের ভিতরে ঢোকে, আবু বকরের ভিতর থেকে ডাইলেশন হয় যা নেওয়ার দরকার রেখে বের করে দেয়, আবু বকর ঢোকে ওমরের ভিতরে, ওমরের যা রাখার দরকার ওমর রাখে, এরপর বাহির হইলে ওসমানের ভিতরে ঢোকে, ওসমানের যা রাখার দরকার রাখার পরে বের করে দেয়, যা কিছু দরকার যা কিছু ছিল সমস্ত কিছু আমার আলীর ভিতরে জমা হয়।
আল্লাহর নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে যত এলেম আমার কাছে আসে, এই এলেমগুলো আমার ভিতর থেকে ডাইলেশন হয় আবু বকরের ভিতরে ঢোকে, আবু বকরের ভিতর থেকে ডাইলেশন হয় যা নেওয়ার দরকার রাইখা বের করে দেয়, আবু বকর ঢোকে ওমরের ভিতরে, ওমরের যা রাখার দরকার ওমর রাখে, এরপর বাহির হইলে ওসমানের ভিতরে ঢোকে, ওসমানের যা রাখার দরকার রাখার পরে বের করে দেয়, যা কিছু দরকার যা কিছু ছিল সমস্ত কিছু আমার আলীর ভিতরে জমা হয়।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दादो देखा दो, आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दादो देखा दो, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखाते नहीं आवाज सुना दो।
रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दादो देखा दो, आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दादो देखा दो, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार देखाते नहीं आवाज सुना दो।
সেই মানুষটা দাঁড়াইছে, ডাক দিয়া কয়, ও নবী, ওগো সরকার, আপনি বলছেন সুবহানাল্লাহর মধ্যে ইখলাস থাকতে হবে।
সেই মানুষটা দাঁড়াইছে, ডাক দিয়া কয়, ও নবী, ওগো সরকার, আপনি বলছেন সুবহানাল্লাহর মধ্যে ইখলাস থাকতে হবে।
ইখলাস কোন দোকানে বিক্রি হয়?
ইখলাস কোন দোকানে বিক্রি হয়?
ইখলাস কোথায় পাওয়া যায়?
ইখলাস কোথায় পাওয়া যায়?
ইখলাসের অর্থ কি?
ইখলাসের অর্থ কি?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, এই ময়দানে যদি আমার আলী না থাকতো আমি ইখলাসের ব্যাখ্যা করতে পারতাম না।
আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, এই ময়দানে যদি আমার আলী না থাকতো আমি ইখলাসের ব্যাখ্যা করতে পারতাম না।
শরীয়ত হো তরিকত হো কামামি, হাকিকত মে মুহাম্মদ কা গোলামি।
শরীয়ত হো তরিকত হো কামামি, হাকিকত মে মুহাম্মদ কা গোলামি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
হযরতে আলী প্রশ্ন করছেন, এ কারণে আমার উম্মতরা জানতে পারবে, কারণ আমার কাছ থেকে না জানলে সাহাবীরা জানবে না, সাহাবীরা না জানলে তাবেঈনরা জানবে না, তাবেঈনরা না জানলে তাবে তাবেইন জানবে না, তাবে তাবেইন না জানলে সোহাদা সালিহিন জানবে না, আইম্মায়ে মুস্তাহিদিন জানবে না, পীর মাশায়েখ জানবে না।
হযরত আলী প্রশ্ন করছেন, এ কারণে আমার উম্মতরা জানতে পারবে, কারণ আমার কাছ থেকে না জানলে সাহাবীরা জানবে না, সাহাবীরা না জানলে তাবেঈনরা জানবে না, তাবেঈনরা
আজকে যদি বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়া যায় নামাজার তসবিহ হাতে নিয়ে বাংলার জমিনে না আসতো, আমরাও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ টুপি জুব্বাই কলেজ এই ভুয়াপুর এই বাংলাদেশ এই ঢাকা কিছুই পাইতাম না। কথা বলেন ঠিক না বলে? শুধু আমাদেরকে বলতে হতো হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরেন্দ্র আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং বলে থাকা লাগতো। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, তারপরেও ঠিক। কষ্ট পাইতেছেন আপনারা? রাগ করতেছেন? আরে আমার পরে তো প্রধান বক্তা আছে, মনে করেন ভুনা করা জিনিস রেখে দিছি, এখন একটু শুকটি ভর্তা। আগে গুদা মাছ নদীর মাছ খাইছেন আমার মুফতি সাহেব ভাই, আপনাদেরকে সুন্দর সুন্দর বয়ান শোনাইছেন। আমি তো শুকটি মাছের মতো গলা ভাঙ্গা, শুকটি মাছের মতো শুকটি ভর্তা একটু নিয়ে যান না, কি করেন অল্প করে অসুবিধা আছে? হ্যাঁ। আরে আল্লাহর পাগল পাড়া বান্দা বান্দিরা, এই মেম্বারের উপরে এই নবীর উপরে আয়াত নাজিল হতো। আমার তেলাওয়াতকৃত আয়াতখানা এই মসজিদে নববীর ভিতরে নাজিল হয়। সর্বপ্রথম যার উপরে নাজিল হয়েছে সেই মানুষটি আমার আপনার নবী। গরজ দুনিয়া কি চারো সম अंधेरा ही अंधेरा था, निशाने नूर गम था और जुल्मत का बशीर आया, हकीकत की खबर देने बशीर आया, नजीर आया, शहनशाह ने जिसके कदम चूमे वह फकीर आया। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবীরা রে, তোমরা যে পিছনের দিকে তাকায়া উহুদ পাহাড় দেখো, তোমরা যদি ইখলাস নিয়ে একবার সুবহানাল্লাহ পড়ো, আমার আল্লাহ তোমাদের আমল নামায় একটা উহুদ পাহাড়ের সওয়াব দিয়ে দিবে। উহুদ পাহাড়টা কত বড়? আমি গত আঠারো সালে যায় জিজ্ঞাসা করেছিলাম কত বড় লম্বা, একজন ডাক দিয়ে বলে এগারো কিলোমিটার লম্বা। কিছু মতানৈক্য আছে, কম বেশি থাকতে পারে, এক একজনের এক এক রকম থিওরি। এগারো কিলোমিটার লম্বা, চার কিলোমিটার ওসার, তিন হাজার ফিট উঁচা। রোজন কত বড়? আজ পর্যন্ত কোনো দাঁড়িপালা বাহির হয় নাই, আজ পর্যন্ত কোনো রোজনের যন্ত্র বাহির হয় নাই, কিয়ামত পর্যন্ত বাহির হবে না। তাহলে কত রোজন হবে? আল্লাহ রাসূল বলেন, ইখলাস নিয়ে যদি আমার উম্মত সকালবেলা তেত্রিশ বার সুবহানাল্লাহ, বিকালবেলা তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, আমার তরিকা নিয়ে ইখলাস যদি থাকে, তেত্রিশটা সকালবেলা নেকি, বিকালবেলা তেত্রিশটা নেকি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমল নারীও করবে, পুরুষও করবে, এটা জানি আমল। আমল হলো দুই প্রকার। আমল কয় প্রকার? হালকার উপরে সাপসা দিয়ে একটু আমলের সম্পর্কে জানি, আমল সম্পর্কে বললাম। এবার মালি আমল সম্পর্কে বলার জন্য যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমি সহ আপনাদেরকে নিয়ে একটু আয়াতের ভিতরে ঢুকে যেতে চাই। আল্লাহ পাক কাজ করতে বলছেন একটা, গুণ অর্জন করতে বলছেন একটা। যদি গুণ অর্জন করি এক, পুরস্কার পাবো দুই। তাহলে কি আমার মতো বক্তা ওয়াজ না করে থুই?
কি কান্ত যাবে? আমি যদি ওয়াজ না করে থুই আর একদিকে যাই, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে বলবে, বক্তার এই দিকে আয়, তোকে একটা তক্তা লাগায় দেই। আমি আল্লাহ পাক ওয়াজের সিস্টেম যখন যা দরকার আমি আল্লাহ ইনজালের সূরাতে তানজিলের হালাতে নাজিল করছি পুরা কোরআন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন শুধু পড়ার জন্য দেই নাই, তবে সবচাইতে পঠিত কিতাবের নাম হলো কোরআন, হয়ে যায় নাই পুরাণ। তোমরা বেশি বেশি করে কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআনকে ধর, বেশি করে পড়, শক্ত করে ধর, আল্লাহ বানাবে কোরআনওয়ালাদেরকে জান্নাতি বর। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে টাকা পয়সা কামাই করলে অনেক মহিলা তাদেরকে বর বানাইতে চায়। আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়াতে যারা বেশি করে কোরআন ধরবে, কোরআন পড়বে, আমি আল্লাহ তাদেরকেই জান্নাতের বর বানাবো। এজন্য আমাদের আকাবিররা ডাক দিয়ে কয়, তালিউল কোরআন পছন্দ পেশে খোদা, হুর গেল মালা জুরাম বাহরাস ফেদা, গার কোরআন খানি সবারো যায় হাবিব, হুর গেল মা নে তোরা বাসাদ নসিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য কবি ডাক দিয়ে কয়, বেনা আউয়াল আলিফ বাতা না খানি, যে কর আন্দার সে খানদান কায়ে তুয়ানি, কি চে গাজদার মুলকে ও আম্বাজুনে, কওলে ওরা নাহনেনি আওয়াজুনে, শানি দাগার কালামে নাই বা আওয়াজ, মাআনি দর মাআনি রাজবারা। আল্লাহু আকবার। যে লোকটা কোরআন পড়ে সে শুধু কোরআন পড়ে না, আমার আল্লাহর সঙ্গে গল্প করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কিতাব হলো প্রেমের কিতাব। কার সঙ্গে প্রেম করার কিতাব? যেমন মেসেঞ্জার আর ফেসবুক দুনিয়ার নায়ক নায়িকা আর দুনিয়ার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ক্লাস পেন আর ইকো পেন্ডের ইকো ইকোনো পেনের সঙ্গে কথা বলার জন্য ইউটিউব মেসেঞ্জার দিয়া চ্যাট করা যায়। কথা বলেন ঠিক না? এটা তো দুনিয়ার ভালোবাসার প্রেমিকার সঙ্গে। আর আমার আল্লাহর সঙ্গে যদি কেউ মহাব্বত করতে চায়, প্রেম করতে চায়, গল্প করতে চায়, কথা বলতে চায়, তাহলে অবশ্যই তাকে কোরআন পড়তে হবে। সেই কোরআনের ভিতর থেকে দ্বিতীয় নাম্বার একটি সূরা, সবচাইতে বড় একটি সূরা, বৃহত্তম সূরা, সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার দুইশত চুয়াল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতখানা সম্ভবত মসজিদ নববীর ভিতরে নবীর উপরে নাজিল হয়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় নামাজের মুসাল্লায়, যেই মুসাল্লায় নবীজি, সেই মুসাল্লার পিছনে দাঁড়ায়া যিনি আকামত বলতেন তিনি হতেন তিনি হলেন হযরতে বিলাল। রাহ গিয়া ইসমে আজা রুহে বেলালি না রহি, ফলসফা রহ গিয়া তালকিনে গজালি না রহি। হযরতে বিলাল আকামত বলতেছেন, এমন সময় সরকার দো আলম তার মুসাল্লা ছেড়ে দিয়ে হুজরার ভিতরে চলে গেলেন। আকামত বন্ধ নাই, আয়াত নাজিল হইছে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ পাক ওহির মাধ্যমে কি খোঁজখবরি দিয়েছেন, আল্লাহর পয়গম্বর খোঁজখবরি পায় নিজেকে আর যায় নামাজের উপরে দাঁড় করায় রাখতে পারেন নাই। সর্বপ্রথম দুইটা পুরস্কার পাওয়ার আশায় আল্লাহ একটা গুণের কথা বলছেন, সেই গুণটা অর্জন করার জন্য আমার আপনার নবী জেনারকে না জান্নাতে না ঢুকাইলে কোন নবী জান্নাতে ঢুকতে পারবেন না।
আমার আপনার নবী জেনারকে না জান্নাতে না ঢুকাইলে কোন নবী জান্নাতে ঢুকতে পারবেন না।
সেই নবী এই গুণ অর্জন করার জন্য বেকারার সরকারি দোহালম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মেম্বার ছেড়ে দিছেন, মুসাল্লা ছেড়ে দিছেন, প্রত্যেকটা সাহাবী চমকে উঠছেন।
সেই নবী এই গুণ অর্জন করার জন্য বেকার সরকারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মেম্বার ছেড়ে দিছেন, মুসাল্লা ছেড়ে দিছেন, প্রত্যেকটা সাহাবী চমকে উঠছেন।
তাহলে নিশ্চয়ই আয়াতটা গুরুত্বপূর্ণ, আমাদেরকে মনোযোগ দিয়ে বয়ান শুনতে হবে।
তাহলে নিশ্চয়ই আয়াতটা গুরুত্বপূর্ণ, আমাদেরকে মনোযোগ দিয়ে বয়ান শুনতে হবে।
বয়ানের ময়দানে বসে বডি যদি থাকে ওয়াজ মাহফিলে, আর মন যদি থাকে বাড়ির ভিতরে, জিন্দেগিতে ওয়াজের দ্বারা লাভ হবে না।
বয়ানের ময়দানে বসে বডি যদি থাকে ওয়াজ মাহফিলে, আর মন যদি থাকে বাড়ির ভিতরে, জিন্দেগিতে ওয়াজের দ্বারা লাভ হবে না।
কথা বলেন ঠিক না ভাই?
কথা বলেন ঠিক না ভাই?
আমরা ওয়াজ শুনি শুধু আমরা বক্তার সাইজ বাইজ দেখার জন্য, আর কে কোন দিক থেকে বেশি করে একটু স্লোগান দিয়ে আমাদের ফাপড় ধরাইতে পারে, আমরা এই দিকে শুধু দৌড়াই।
আমরা ওয়াজ শুনি শুধু আমরা বক্তার সাইজ বাইজ দেখার জন্য, আর কে কোন দিক থেকে বেশি করে একটু স্লোগান দিয়ে আমাদের ফাপড় ধরাইতে পারে, আমরা এই দিকে শুধু দৌড়াই।
কথা বলেন ঠিক না ভাই?
কথা বলেন ঠিক না ভাই?
কষ্ট পাইতেছেন আপনারা?
কষ্ট পাইতেছেন আপনারা?
আপনারা মাথা ঝুঁকাইবেন না।
আপনারা মাথা ঝুঁকাইবেন না।
আমার আব্বা বলছেন, বাবা বুঝা যে মাথা ঝুঁকায় তাদের বুঝায় কে, আর না বুঝা যে মাথা ঝুঁকায় ওদের ভূতে ধরেছে।
আমার আব্বা বলছেন, বাবা বুঝা যে মাথা ঝুঁকায় তাদের বুঝায় কে, আর না বুঝা যে মাথা ঝুঁকায় ওদের ভূতে ধরেছে।
আজকে বাংলার জমিনের মুসলমানদের ভূতে ধরছে, এই ভূত ছাড়াবে কিসে?
আজকে বাংলার জমিনের মুসলমানদের ভূতে ধরছে, এই ভূত ছাড়াবে কিসে?
সাহাবীরা বিশ মিনিট আর শুনতো, বিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর পর্যন্ত আমল করত।
সাহাবীরা বিশ মিনিট শুনতো, বিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর পর্যন্ত আমল করত।
আর আমরা দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ওয়াজ শোনার পরেও দুই মিনিট আমল করতে পারি না।
আর আমরা দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ওয়াজ শোনার পরেও দুই মিনিট আমল করতে পারি না।
কতক্ষণ ঠিক না ভাই?
ঠিক না ভাই?
আমল সে জিন্দগি বনতি है, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी।
अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी।
আমলের কারণেই কবর আমাদের জন্য জান্নাতের বাগান হবে, আর আমল না করলেই কবরটা জাহান্নামের গর্ত হবে।
আমলের কারণেই কবর আমাদের জন্য জান্নাতের বাগান হবে, আর আমল না করলেই কবরটা জাহান্নামের গর্ত হবে।
অতএব এখনো সময় আছে, আমল করো।
অতএব এখনো সময় আছে, আমল করো।
অনেক মানুষ ডাক দিয়ে কয় ওয়াজ মাহফিলে কোনো আমল নাই।
অনেক মানুষ ডাক দিয়ে কয়, ওয়াজ মাহফিলে কোনো আমল নাই।
তরিকতের মাশায়েখগণ বলেন, কে আমল নাই? কে বলেছে?
কে বলেছে?
দুই ঘন্টা আড়াই ঘন্টা যে একজন মানুষ বসে থাকলো গুনাহ থেকে মুক্ত হয়, এটাই তো সবচাইতে বড় আমল।
দুই ঘন্টা আড়াই ঘন্টা যে একজন মানুষ বসে থাকলো গুনাহ থেকে মুক্ত হয়, এটাই তো সবচাইতে বড় আমল।
কথা বলেন ঠিক না ভাই?
কথা বলেন ঠিক না?
আল্লাহ রাসূল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
আল্লাহ রাসূল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
এই দুই ঘন্টা টাইম কেউ বসে থাকলে আমার আল্লাহ তার আমল নামায় ষাট থেকে সত্তর বছর নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে।
এই দুই ঘন্টা টাইম কেউ বসে থাকলে আমার আল্লাহ তার আমলনামায় ষাট থেকে সত্তর বছর নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে।
তাহলে এটাই তো বড় আমল।
তাহলে এটাই তো বড় আমল।
এই আমল করার জন্য ওলামায়ে কেরাম আপনাদেরকে ডেকে নিয়ে আস, ডেকে নিয়ে আস কেন?
এই আমল করার জন্য ওলামায়ে কেরাম আপনাদেরকে ডেকে নিয়ে আস, ডেকে নিয়ে আস। কেন?
আল্লাহর কথা শোনানোর জন্য।
আল্লাহর কথা শোনানোর জন্য।
আল্লাহ কি বলতেছেন, কার কাছে বলতেছেন?
আল্লাহ কি বলতেছেন, কার কাছে বলতেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে সরাসরি বলেন না, বলতেছেন আমাদের আব্বার কাছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে সরাসরি বলেন না, বলতেছেন আমাদের আব্বার কাছে।
কার কাছে?
কার কাছে?
কার কাছে?
কার কাছে?
কথা কয় না।
কথা কয় না।
আমাদের আব্বার কাছে। আমাদের আব্বা কে?
আমাদের আব্বার কাছে। আমাদের আব্বা কে?
বাগুন চোর, পটল চোর, তেল চোর, এরা আমাদের আব্বা না।
বাগুন চোর, পটল চোর, তেল চোর, এরা আমাদের আব্বা না।
প্রত্যেকটা মুসলমানের পিতা হলো চার।
প্রত্যেকটা মুসলমানের পিতা হলো চার।
যদি কেউ মানে খাবে না কোনোদিন মায়ের।
যদি কেউ মানে খাবে না কোনোদিন মায়ের।
আজকে আমরা চার পিতা মানি না, এ কারণেই তো খাই মায়ের।
আজকে আমরা চার পিতা মানি না, এ কারণে খাই মায়ের।
কথা বলেন ঠিক না ভাই?
কথা বলেন ঠিক না ভাই?
প্রথম নাম্বার আদি পিতা, দ্বিতীয় নাম্বার জাতির পিতা, তৃতীয় নাম্বার রুহানি পিতা, চতুর্থ নাম্বার জন্মদাতা পিতা।
প্রথম নাম্বার আদি পিতা, দ্বিতীয় নাম্বার জাতির পিতা, তৃতীয় নাম্বার রুহানি পিতা, চতুর্থ নাম্বার জন্মদাতা পিতা।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমাদের সঙ্গে নবীজির সঙ্গে সম্পর্ক হলো পাঁচটি।
আমাদের সঙ্গে নবীজির সঙ্গে সম্পর্ক হলো পাঁচটি।
কয়টি?
কয়টি সম্পর্ক? আরো জোরে। এই সম্পর্ক আমাদের সন্তানেরা জানে না, আমাদের ভাইয়েরা জানে না, আমাদের বোনেরা জানে না। এ কারণেই তো আমাদের বোন, আমরা যদি নবীর বেটা হই, মহিলারা নবীর বিটি। কথা বলেন ঠিক না বাড়ি? এই আজকে নবী নবী আজকে বাংলার জমিনের নারীরা নবীর কন্যা এটা জানে না। এ কারণেই তো পেট খালি বুক খালি কপালের উপর এক নোক্তা লাগায়া রাস্তার মধ্যে তারা স্লোগান দেয়, শাড়ি পরে ব্লাউজ খুলে স্লোগান দেয়, পোশাকের স্বাধীনতা চাই। অথচ খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা ডাক দিয়ে বলেছে, ও আমার স্বামী, আমি যদি মারা যাই রাত্রিবেলায়, আমাকে রাত্রিবেলায় দাফন করবেন, খবরদার কাউকে খবর দিবেন না। ওই দুনিয়ার মানুষগুলো ডাক দিয়ে বলবেন, নবীর বিটি ফাতেমা এমন মোটা ছিল, এমন লম্বা ছিল, এমন তার গঠন ছিল। এটা ছিল নবীর বিটির চরিত্র। আর আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র, বোরকা পরে না এক ওয়াক্ত। হ্যাঁ, কথা বলেন ঠিক না ভাই? এই জন্য হালকার উপরে একটু ঝাপসা দিয়া যায়। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও, বোরকাটা পরে যাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ, রিক্সাওয়ালা দেখে বলবে না ইস। তাই কথা বলেন ঠিক না বলে? এটা মৌলবীর কথা না। আজকে মৌলবি ওয়াজ করে গলা ফাটাইল, কত মৌলবি তেজের মধ্যে মারা গেল। এরপরেও নারীরা, নারীদেরকে, নারীরা কলেজের মেয়েরাও বোরকা পরা শিখছে। কথা বলেন ঠিক না বলে? আর আজকে আমাদের দেশে এক শ্রেণীর মানুষরা ইসলামের নাম ভাঙ্গা মোল্লাদেরকে ডাক দিয়ে কয়, আর নারীদেরকে বাক্সবন্দি করতেছে, কপাল পোড়া আমরা। এই কথা বলেন ঠিক না বলে? এখন আমাদের ওয়াজ একটু গোলালু মার্কা করতে হয়, কারণ গোলালু যেমন ভর্তা ভাজি তরকারিতে যেথায় লাগাও সেথায় লাগে, আমাদের ওয়াজও ভর্তা ভাজি তরকারিতে যেথায় লাগাও সেথায় লাগি। কারণ আমাদের মুখের মধ্যে লাগাম, কথা বললেই দোষ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, ওইদিকে যাবার চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে আয়াত নাযিল করছেন, আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নবীর উপরে আয়াত নাযিল করছেন, নবী আরবি, কোরআন আরবি, আল্লাহর ভাষা আরবি। আল্লাহু আকবার। এই জন্য কবি ডাক দিয়া কয়, আমার নাম আরবি, আমার সঙ্গে কেউ চ্যালেঞ্জ করে পারবি? দুনিয়ার ভাষা যদি হয় বাংলা, ইংরেজি আর লাকড়ি, কবরের ভাষা হবে আরবি। এই কথা বলেন ঠিক না ভাই? এই জন্য সরকারের আলম দেড় হাজার বছর পূর্বে প্রত্যেকটা নর এবং নারীর জন্য এলমে দিন শিক্ষা করা করেছেন ফরজে আইন, যার নাম হলো আরবি। যার নাম কি? আরবি। সর্বপ্রথম যদি মহিলাকে আরবি পড়ানো হতো, কোনোদিন ওই নারী ওড়না দিয়া যা ঢাকার কথা তাই ঢেকে রাখতো, গলায় পাচাইতো না। কথা বলেন ঠিক না বলে?
আপনার মেয়েকে সর্বপ্রথম কোরআন শিখান, ও দেখবেন কোরআন পড়া শেখার আগে বুকের মধ্যে সুন্দর করে ঢুকছে, নাকের মধ্যে নেকাব দিছে। ওই যে ঢাকার জমিনে তারা ব্লাউজ ছাড়া কাপড় পরা পোশাকের স্বাধীনতা চাইলো, ওর ভিতরে কোরআন নাই। কথা বলেন ঠিক না বাড়ি? ওর মধ্যে ইমানও নাই। ও ডাক দিয়ে কয়, আমার নানি ব্লাউজ ছাড়া কাপড় পরছে, আমার দাদি ব্লাউজ ছাড়া কাপড় পরছে। ও কি একবার হিসাব করছে যে তোর নানি কয়টা সন্তান জন্ম দিছে, তোর দাদি কয়টা সন্তান জন্ম দিছে? আমাদের দেশের এক শ্রেণীর মানুষ করে, শ্বশুর বাড়ি গেছিলি কি খাইলি? বলে এত বড় মোরগ, বেটা অত বড় মোরগ আছে, তার নিচে হাত দেওয়ার কথা মন নাই। এ বেটি, তুই যে ব্লাউজ খুলে চলো গান দিলি, নানি পরছে ব্লাউজ ছাড়া কাপড় আর দাদি পরছে, তুই কি নিচে হাত দিছিস? নানি যে বাইশটা সন্তান জন্ম দিছে। হ্যাঁ কথা বলেন ঠিক না? তুই তো একটাও জন্ম দিস নাই, বিয়ের আগেই তিন সওয়ালের মা। কথা বলেন ঠিক না? বাড়ে একটা সন্তানেরও বৈধতা নাই। কষ্ট পাইলেন? রাগ করছেন? রে আল্লাহর পাগল করা বান্দা বান্দি, যদি সুযোগ পাই দেখা যায় যে শুকটি ভর্তাতে একটু মাঝে মাঝে জাল বেশি হয়। কি করেন ঠিক না? শুকটি ভর্তায় যত জাল বেশি হয় তত এই শুকটি ভর্তা শরীরের জন্য পুষ্টিকর বেশি। গরুর গোস্ত ভুনা খাইলে যত ক্ষতি, তার চাইতে শুকটি ভর্তা খাইলে উপকার বেশি। এই জন্য একটু শুকটি ভর্তা দিই, ভুনা পরে আসতেছে খাইয়েন নিয়ে, এটা তো সবচাইতে ভালো খাবার। কি করেন ঠিক না? রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, নবীর উপরে আয়াত নাযিল হয়, সরকারে তো আলম নামাজের মুসাল্লা ছেড়ে দেয়। নামাজ হলো জানি ইবাদত। আল্লাহ পাক এই মুহূর্তে যেই গুণের কথা বলছেন, এই গুণটা হলো মালি ইবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেমন জানি ইবাদত আল্লাহর হুকুম, মালি ইবাদত আল্লাহর হুকুম। জানের মালিককে, তাহলে মালের মালিককে, ইজ্জতের মালিককে, ইজ্জত ছিনিয়ে নেওয়ার মালিককে, মরণের মালিককে কে? কে? আল্লাহ। এ বিশ্বাস আছে? হাই রে, বইয়ের সামনে বসে থাকে ভাই, এখন আমার জীবন মরণ তোমারই হাতে। রে ওর হাতে মরণ কে? মরণ তো আল্লাহর হাতে। হ্যাঁ কথা বলেন ঠিক না ভাই? আমাদের দেশের কিছু যুবক আছে হিরকা হিজড়া মার্কা, ওরা স্ত্রীকে ডাক দেখ, আমার জীবন মরণ সব তোর হাতে। কেন তোর হাতে থাকবে কেন? কতক্ষণ ঠিক না ভাই? রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন জানি ইবাদত করেছেন, আল্লাহর নবী যদি কোনো ইবাদত নাও করতেন তাও চলতো, এরপরেও নবী ইবাদত করছেন কেন? কারণ নবী ওস্তাদ। নবী আমার নিজেই বলেন, ইন্নী বুইস্তু মুআল্লিমা লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উম্মি লাকাব মাহে আরব মারকাজে ইমা, আরে ইলম আমল রাত মাদারি মুদিরি। নবী যেই শিক্ষালয়ের ছাত্র, আর সেই শিক্ষায় শিক্ষিত হয় আমাদের এই মাদ্রাসার ছাত্র। ওই যে আরো আসছে, ওই যে আমার সভাপতি সাহেবের মাদ্রাসার থেকে ছাত্ররা, এরা সেই শিক্ষায় শিক্ষিত যেই শিক্ষায় শিক্ষিত আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ডাক দিয়া কয়, যার ভিতরে কোরআন আছে আমি আল্লাহ দুনিয়ার সব এলেম আর হিকমত তার ভিতরে দিয়ে দিছি। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। চিল্লায় কোন মারহাবা।
আর এই মাদ্রাসায় যেটা শিক্ষা দেওয়া হয় দুইটা জিনিস, প্রথম নাম্বার তাকওয়াল্লাহ, দ্বিতীয় নাম্বার হুসনুল খুলুক।
আর এই মাদ্রাসায় যেটা শিক্ষা দেওয়া হয় দুইটা জিনিস, প্রথম নাম্বার তাকওয়াল্লাহ, দ্বিতীয় নাম্বার হুসনুল খুলুক।
আমার নবীর তাকওয়া যেমন, আমার নবীর চরিত্রও তেমন।
আমার নবীর তাকওয়া যেমন, আমার নবীর চরিত্রও তেমন।
এই জন্য এই মাদ্রাসায় শেখানো হয় খোদার ভয় আর তাকওয়া।
এই জন্য এই মাদ্রাসায় শেখানো হয় খোদার ভয় আর তাকওয়া।
কথা বলেন ঠিক না বাড়ে?
কথা বলেন ঠিক না বাড়ে?
খোদার ভয় আর উত্তম চরিত্র।
খোদার ভয় আর উত্তম চরিত্র।
যেই চরিত্রে চরিত্রবান হইলে একজন নারী বেপর্দায় চলতে পারে না, যেই শিক্ষায় শিক্ষিত হইলে একজন নারী স্বামীর অধিকার লঙ্ঘন করে রাস্তায় আর পার্কে যা ঘুরতে পারে না।
যেই চরিত্রে চরিত্রবান হইলে একজন নারী বেপরদায় চলতে পারে না, যেই শিক্ষায় শিক্ষিত হইলে একজন নারী স্বামীর অধিকার লঙ্ঘন করে রাস্তায় আর পার্কে যা ঘুরতে পারে না।
কথা বলেন ঠিক না বাড়ে?
কথা বলেন ঠিক না বাড়ে?
সেই শিক্ষা দেওয়া হয় এখানে, উত্তম চরিত্র।
সেই শিক্ষা দেওয়া হয় এখানে উত্তম চরিত্র।
এই সন্তানেরা কোরআন পড়ার কারণে বড় অফিসার হলেও দেখা যায় বাপকে এই বৃদ্ধাশ্রমে রাখে না, মাকে বৃদ্ধাশ্রমে রাখে না।
এই সন্তানেরা কোরআন পড়ার কারণে বড় অফিসার হলেও দেখা যায় বাপকে বৃদ্ধাশ্রমে রাখে না, মাকে বৃদ্ধাশ্রমে রাখে না।
কোনোদিন তার সামনে কোনো স্ত্রী বলতে পারবে না তোর বাপ বুড়া, তোর মা হলো বুড়ি, পিঠের উপরে দে গুড়ি, শ্বশুর হইছে আব্বা জান, শাশুড়ি হইছে আম্মা জান, আর বিয়া করছি নূরজাহান, এরাই হলো জানের জান আর পরাণের পরাণ।
কোনোদিন তার সামনে কোনো স্ত্রী বলতে পারবে না তোর বাপ বুড়া, তোর মা হলো বুড়ি, পিঠের উপরে দে গুড়ি, শ্বশুর হয়েছে আব্বা জান, শাশুড়ি হয়েছে আম্মা জান, আর বিয়া করছি নূরজাহান, এরাই হলো জানের জান আর পরাণের পরাণ।
কিসের কারণে?
কিসের কারণে?
শিক্ষার অভাবের কারণে আর সোহবতের অভাবের কারণে।
শিক্ষার অভাবের কারণে আর সোহবতের অভাবের কারণে।
শিক্ষার বড় দাম, সোহবতের বড় দাম।
শিক্ষার বড় দাম,